বিভক্ত করে মানুষের মধ্যে হিংসা, হানাহানি, সংঘাত, সংঘর্ষ লাগিয়ে রেখেছে। তারা আমাদের অন্যান্য ধর্মের ভাই বোনদের ব্যাপারে মায়া কান্না করত। আপনারা রংপুরের মানুষ, অন্তত একটা ঘটনার আপনারা জীবন্ত সাক্ষী। আজ থেকে তিন বা চার বছর আগে, এটা পীরগাছা, তাই না? এটা কাউনিয়া, ওইদিকে পীরগাছা, আর ওই ঢুকার পীরগঞ্জ, পীরগঞ্জের মৎস্যজীবী পল্লী ধর্মের লোক, তাদের পল্লীগুলো গরুগুলা লুণ্ঠন করলো, ঘর দুয়ার লুণ্ঠন করলো, তারপরে আগুন লাগাইয়ে দিল। সাথে সাথে দোষারোপ করলো জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে। দোষ দোষ হলো মিটাবো গাভী লুটপাট করছে। তিন দিনের মাথায় সত্য বের হয়ে আসলো। ওই ওই ভাই বোনেরা বলে দিল, এইগুলা জামাত শিবির করে নাই, এইগুলা করেছে যুবলীগের অমুক নেতা। এইভাবে স্বাধীনতার পর থেকে মায়া কান্না করে আমাদের ওই ভাই বোনদের তারা বিপুল ক্ষতি করেছে। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করি, অনেক সংস্কারে হাত দিয়েছেন, আরেকটা সংস্কারে হাত দেন। স্বাধীনতার পর থেকে আজকের দিন চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই দিন পর্যন্ত বাংলাদেশের সর্বত্র বিভিন্ন ধর্মের মানুষকে যারা খুন করেছে, গুম করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, ঘর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ভিটামাটি দখল করেছে, দোকান ব্যবসা দখল করেছে এবং ইজ্জতের উপর হাত দিয়েছে, এই কালো লোকদের তালিকা তৈরি করা হোক, জাতির সামনে প্রকাশ করে দেন। আমিও যদি সেই কালো লোক হয়, আমার নাম ওখানে লেখেন, তাহলে এক নম্বরে লিখে দেন, কোনো অসুবিধা নাই। এই কালোদেরকে মানুষের চিনা দরকার। তবে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তাদের হাতে মানুষের তিনটা জিনিস নিরাপদ, তাদের জীবন, তাদের সম্পদ, তাদের ইজ্জত। এই তিনটা কখনো আল্লাহকে ডরানেওয়ালা মানুষের হাতে ক্ষতিগ্রস্ত হয় না। এরা আমাদেরকে বিভিন্ন সময় দোষারোপ করে, যা মানুষ দেখে নাই, যা মানুষ শুনে নাই। আমরা বলি যে অতীতকে অতীতের জায়গায় রাখেন, বেশি অতীত দূরে দরকার নাই। গত বিশ পঁচিশ বছরটা একটু চোখ মেলে দেখেন কে করেছে। এই দল স্বাধীনতার পরে দশ হাজার মুক্তিযোদ্ধা সহ চৌত্রিশ হাজার মানুষকে বিনা বিচারে খুন করেছে।
সকল দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল গড়ে তুলেছিল। সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য রক্ষী বাহিনী গঠন করেছিল। এই দলই আবার দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে সারা বাংলাদেশে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ উপহার দিয়েছিল। আবার দুই হাজার নয় সালে এসে তারা সেই একই কাজ করেছে। অবশ্য নয় সালে ক্ষমতায় আসলে কি করবে এটা আবার ছয় সালের আঠাশ অক্টোবর জানাই দিয়েছে। লক্ষ্মীঘণ্টার তাণ্ডবে এদেশের নিরীহ মানুষগুলোকে খুন করেছে স্পষ্ট দিবালোকে। মৃত দেহের উপর, মরা লাশের উপর দাঁড়িয়ে এরা বিকৃত নৃত্য করেছিল সেদিন। এরা মানুষ নামের কলঙ্ক। এরপরে ক্ষমতায় আসার পর সাড়ে পনেরো বছর তারা একই কাজ করেছে, ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার দিন পর্যন্ত একই কাজ করেছে। এই যত মানুষ এদের হাতে আজ পর্যন্ত জুলুমের শিকার হয়ে নিহত হয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য দিন এবং সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় দেশবাসী, এরা তো দিল সব শেষ করে, এখন এই দেশটা গড়তে হবে না? এ গড়ার জন্য আমাদেরকে কিছু কাজ করতে হবে। এক নম্বরের কাজ হচ্ছে জাতিকে সমস্ত অন্যায় অপরাধীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, অপরাধকে ঘৃণা করতে হবে। আলহামদুলিল্লাহ পাঁচ তারিখের পরে বাংলাদেশে যাই হোক, রংপুরে আর কেউ কোনো চাঁদাবাজি করে না, ঠিক আছে না? ওমা, এখানেও করে, এখানে ফুটপাত কেউ দখল করে না, বালুমহাল, জলমহাল, হাট বাজার, বিভিন্ন স্ট্যান্ড, এইগুলাতে কেউ তাদের কুনজর ফেলে না।